এই ভিডিওতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে খাতা সঠিকভাবে কিভাবে ফিল আপ করতে হয় তা দেখানো হয়েছে। দেখা যায় বোর্ডের পরীক্ষাতে তোমাদের নিজের স্কুলে পরীক্ষার সেন্টার থাকে না, অন্য সেন্টারে গিয়ে নতুন সিস্টেমে পরীক্ষা দিতে হয়। তখন তোমরা কিছুটা নার্ভাস থাকো এবং খাতায় নিজের নাম, রোল নাম্বার ইত্যাদি লিখতে অনেক সময় ভুল করে ফেলো। আর এই ত্রুটি দূর করার জন্যই আজকের এই ভিডিওটা। আশা করি তোমরা যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তোমরা পরীক্ষাতে ভুল করবে না, সঠিকভাবে পরীক্ষার খাতাটা ফিল আপ করতে পারবে। তাহলে প্রথমে আমরা দেখে নেব তোমাদের পরীক্ষাতে যে খাতা দেওয়া হবে সেই খাতাটা কিরকম হবে। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের পরীক্ষাতে যে খাতাটা দেওয়া হবে সেই খাতাটা ঠিক এরকম থাকবে। এবার এটাকে যদি আমরা একটু জুম করে বড় করে দেখে নিই তাহলে কিরকম দেখবো, ঠিক এরকম দেখবো। তাহলে এখানে দেখো লেখা আছে যে to be filled in by the candidate, অর্থাৎ এই জায়গাটি ক্যান্ডিডেট, অর্থাৎ তোমাকে ফিল আপ করতে হবে। এখানে ডট ডট লেখা আছে, এরপরে লেখা আছে এক্সামিনেশন, এরপরে লেখা আছে 20 ডট ডট, অর্থাৎ কি এক্সামিনেশন। তুমি যদি মাধ্যমিক ক্যান্ডিডেট হও তাহলে লিখবে মাধ্যমিক, আর যদি ইয়ারটা হয় 2021 থেকে 22 তাহলে লিখবে 2021-22। এরপরে লিখবে রোল নাম্বার। এখানে খুব সতর্কতার সহিত রোল নাম্বারটা ফিল আপ করবে। একটা জিনিস মনে রাখবে, তোমার রোল নাম্বারটা যদি অড হয় তাহলে এই খাতাটা তোমার জন্য প্রযোজ্য, অর্থাৎ যদি অড ইভেন সিস্টেম থাকে। আর যদি না থাকে তে তো এই খাতাটা যে কোনো কেউই পরীক্ষা দিতে পারবে এই খাতাতে। আর যদি তুমি অড হয়ে থাকো, অড ইভেন সিস্টেম থাকে, তাহলে তোমার রোল নাম্বার যদি অড হয় তাহলে এই খাতাটাতে যে খাতার যে সিরিয়াল নাম্বারটা আছে, এখানে এই যে কারসারটা দেখা যাচ্ছে এই সিরিয়াল নাম্বারটাও অড আছে, তাহলে এটা অড স্টুডেন্টের জন্য প্রযোজ্য। আর যদি ইভেন হয় তাহলে ইভেনের জন্য এই সিরিয়াল নাম্বারটা ইভেন থাকবে। এটা তোমরা খেয়াল করবে, যদি কোনো কারণে পরীক্ষাতে খাতা দেয় সেটা যদি যারা দেয় তারা কোনো কারণে ভুল করে ফেলে তাহলে তোমার প্রবলেম হয়ে যাবে। পরে হলো ডেট অফ এক্সামিনেশন, যেদিন পরীক্ষা দেবে ওই দিনের তারিখটা এখানে বসাতে হবে। সাবজেক্ট, এখানে সাবজেক্টের নামটা বসাতে হবে। ধরো তোমার ম্যাথমেটিক্স পরীক্ষা দিচ্ছ তাহলে এখানে লিখতে হবে ম্যাথমেটিক্স। আর যদি প্রশ্নতে কোড থাকে তাহলে এখানে ব্র্যাকেটে ম্যাথমেটিক্স লিখে ব্র্যাকেটে কোডটা লিখে দিতে হবে। তারপরে কি রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করতে হবে। তারপর আসছে সিগনেচার অফ ইনভিজিলেটর। সিগনেচার কি করবে, ইনভিজিলেটর এগুলো দেখবে, দেখে তোমাকে সিগনেচার করবে। তা এই খাতার নিচের দিকে কি থাকবে দেখে নিচ্ছে এটা, এই দেখো খাতাটি ঠিক নিচের দিকে থাকবে signature of examiner, signature of re examiner, signature of scrutinizer, signature of head examiner. অর্থাৎ এইটা ফিল আপ করবে যখন পরীক্ষার পর তোমার খাতাটি বোর্ডে যাবে, বোর্ড যখন এই খাতাটি চেক করাবে যে টিচার দিয়ে বা যে এক্সামিনার দিয়ে, তাদের এখানে সিগনেচার থাকবে, এখানে তোমার টাচ করতে হবে না। পরে দেখো এরপর তোমার যদি এই খাতাটা শেষ হয়ে যায়, তোমার আবার খাতা লাগবে। যখন তুমি পাবে তখন এই খাতা, এরকম একটা খাতা পাবে, তখন তোমাকে ঠিক সেম একটা খাতা দেওয়া হবে। এখানে লিখতে হবে সাবজেক্ট, ডেট লিখতে হবে, ইনিশিয়াল অফ ইনভিজিলেটর, ইনভিজিলেটরের এখানে সাইন থাকবে। এরপরে তুমি ধরো তোমার কোনো কারণে বাইরে যেতে হয়েছে, তখন তুমি কি করবে? তখন তোমাকে দেওয়া হবে ঠিক এরকম একটা শিট দেওয়া হবে যখন তুমি বাইরে যাবে। এই শিটটা তোমার ফিল আপ করে যেতে হবে। এটাতে লেখা থাকবে সেন্টার, যেই সেন্টারে পরীক্ষা দাও সেই সেন্টারের নাম, ভেন্যুটা লেখা থাকবে, আর লেখা থাকবে যে হলের মধ্যে পরীক্ষা দাও হল নাম্বারটা, ডেট লেখা থাকবে, যে সাবজেক্টে পরীক্ষা দাও সেই সাবজেক্টটা লেখা থাকবে। মনে রাখবে এখানে দেখে নেবে তোমার যদি ম্যাথ থাকে তো এখানে ম্যাথ লেখা আছে কি। এরপর তোমার ফিল আপ করতে হবে রোল নাম্বার অফ ক্যান্ডিডেট, তোমার নিজের হাতে এখানে রোল নাম্বার লিখতে হবে। টাইম অফ ডিপার্চার, তোমার কি কি করতে হবে, যখন তুমি হল থেকে বেরোবে সেই টাইমটা এখানে বসাতে হবে। আবার যখন ফিরে আসবে হলে তখন টাইম অফ অ্যারাইভেল এটা বসাতে হবে। ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, তোমাকে এখানে সিগনেচার দিয়ে যেতে হবে। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো এবং সঠিকভাবে পরীক্ষাতে খাতা ফিল আপ করতে পারবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্টে লিখবে এবং ভিডিওটাকে শেয়ার করবে। আর যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।